আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে তিনটা অনু নিয়ে আসছি। তো তিনটা অনুরই একটা কমন সমস্যা, সেটা হচ্ছে ফুল শর্ট। তো আমার কাছে কিছু অনু আসছে রিপেয়ারের জন্য, তো এখান থেকে আমি বেছে বেছে তিনটা অনু রাখছি এগুলো ভিডিও করার জন্য। তো আপনাদেরকে দেখাবো কীভাবে আজকে অনুর ফুল শর্টগুলো রিমুভ করতে হয়। তো এখন আমি আপনাদেরকে আগে পাওয়ার সাপ্লাই কানেক্ট করে দেখাই এগুলা ফুল শর্টে কীরকম রিডিং শো করে। তো আমি এখানে পাওয়ার সাপ্লাইয়ের সাথে কানেক্ট করছি, আপনারা দেখেন দেওয়ার সাথে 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 পাওয়ার সাপ্লাই এটা ফুল শর্ট শো করতেছে। তো আমি এই অনুটা রাখি, রেখে আরেকটা অনু কানেক্ট করি, এটাও দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাইতে ফুল শর্ট শো করতেছে। আরেকটা অনু নেই, এগুলো সব কিছুগুলো কিন্তু হুয়াই ব্র্যান্ডের। আমি এটাও কানেক্ট করে দেখি, দেখতে পাচ্ছেন এটাতেও ফুল শর্ট দেখাচ্ছে। তার মানে এই তিনটা অনুরই একটাই সমস্যা, কমন সমস্যা, এটা হচ্ছে ফুল শর্ট। তো আজকের ভিডিওটা একটু লম্বা হবে, তাও ধৈর্য সহকারে দেখুন আজকে। তো ফুল শর্ট দেখলে আমরা মোটামুটি 90% শিওর থাকতে পারি যে অনুটা রিপেয়ার করলে এটা ঠিক হয়ে যাবে। তো আসেন দেখাই আপনাদের কীভাবে অনুগুলা ফুল শর্ট রিমুভ করতে হয়। তো আমি আস্তে আস্তে অনুটা খুলে ফেলি। এটা হচ্ছে আমাদের অনুর ভিতরের অবস্থা। তো ফুল শর্ট আমরা চাইলে দুইভাবে দেখতে পারি, একটা হচ্ছে আমাদের মিটার দিয়ে একটা একটা কম্পোনেন্ট চেক করে, আরেকটা হচ্ছে যদি পাওয়ার সাপ্লাই কানেক্ট করে। তো পাওয়ার সাপ্লাই কানেক্ট করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে শর্ট শো করতেছে। তো শর্ট হওয়া মানে আমাদের যে কোনো একটা পার্টস, একটা বা দুইটা পার্টস, বা এখানে আমাদের যে ছোট ছোট কম্পোনেন্টগুলো আছে এগুলো যে কোনো একটা শর্ট হয়ে গেছে। তো আমরা একটু হাত দিয়ে দেখি আমাদের কোন কম্পোনেন্টটা শর্ট হয়, গরম হচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি C305, আমাদের এই ডায়োডটা অতিরিক্ত হিট হচ্ছে। এটা কি পরিমাণ হিট হচ্ছে এটা যদি আমি আপনাদেরকে দেখাই, আমি যদি এটার উপর একটু পেস্ট দিই, এই আপনারা দেখতে পাচ্ছেন এটা থেকে ধোঁয়া বেরোচ্ছে, মানে এটা যে অতিরিক্ত পরিমাণে এটা হিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা ধোঁয়া বেরোচ্ছে, তার মানে এই ছোটো এই ডায়োডটা ফুল শর্ট হয়ে গেছে। তো আমরা যখন এটা রিমুভ করে দিব আশা করি আমাদের এই অনুটা ঠিক হয়ে যাবে। তো আমরা হটগান দিয়ে হিট দিয়ে আমরা এই অনুটা ডায়োডটা আমরা আগে রিমুভ করব। রিমুভ করে দেখব আমাদের শর্টটা রিমুভ হয়েছে কিনা, এমনকি অনুটা চালু হয় কিনা। তো আমি এখানে হটগান দিয়ে আগে ডায়োডটা তুলে ফেলবো।
দেখতে পাচ্ছেন এটার উপর আমি হিট দিতেছি। তো আমি এখন এখান থেকে ডায়োডটা তুলে ফেলছি। এখানে আমি একটু থিনার দিয়ে একটু ভালো করে ওয়াশ করে নিব, যেহেতু জায়গাটা অনেক হিট হয়েছে আর অনেকগুলো পেস্ট এখানে লেগে গেছে। আজকে আমি তিনটা অনু রিপেয়ার করে আপনাদেরকে দেখাবো যে কীভাবে ফুল শর্টটা রিমুভ করতে হয়। আর আশা করা যায় তিনটা অনুই রিপেয়ার হবে। আর কোনোটা যদি প্রসেসর যদি শর্ট হয়ে যায় সেক্ষেত্রে আর অনুটা ঠিক হবে না। অনুতে মেইন সমস্যাটা হচ্ছে যদি প্রসেসর, এই যে প্রসেসরটা আছে এই প্রসেসরটা যদি হিট হয়ে যায়, মানে শর্ট হয়ে যায়, এটা ছাড়া আর বাকি মোটামুটি সবগুলো কম্পোনেন্টই চেঞ্জ করা যায় বা এগুলো বিকল্প কিছু ব্যবস্থা আছে ওইগুলো দিয়ে করা যায়। তো আমরা পাওয়ার সাপ্লাই এখন কানেক্ট করি, যে আমরা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের রিডিং চলে আসছে অনুতে, আর আমাদের অনুতে পাওয়ার চলে আসছে। তো দেখতে পাচ্ছেন কীভাবে ছোট একটা ডায়োড রিমুভ করে আমরা একটা ডেড অনু ফুল শর্ট অনু রিপেয়ার করছে। তো এটা যেহেতু পাওয়ার চলে আসছে, এটা তার দেখার এরকম কিছু নাই, এটা আমরা শিওর যে আমাদের এই অনুটা রিপেয়ার হয়ে গেছে। আমরা আমাদের আরেকটা অনু নিব। দেখতে পাচ্ছেন এই অনুটাও ফুল শর্ট। তো আসলে আমরা অনুটা খুলে দেখি এটা কি সমস্যা। তো এটা হচ্ছে একটা বেসিক কাজ আর কি। তো এটা আমরা দেখতে পাচ্ছি এটার ভিতরে ময়লা অনেক, আমরা এটাকে একটু মুছে নিব। সাধারণত শর্টটা হয় ছোট ছোট কম্পোনেন্টগুলো যখন বেশি শর্ট হয়, কম্পোনেন্টগুলো যখন শর্ট হয়ে যায় তখন এই পুরো মাদারবোর্ডটা শর্ট হয়ে থাকে, আর তখনই অনুতে পাওয়ার আসে না বা প্রসেসর বা অন্যান্য কম্পোনেন্টগুলো অতিরিক্ত হিট হয়ে যায়, শুধু পাওয়ার আসে পন আসে না, এরকম ছোটোখাটো সমস্যাগুলো আর কি। আমরা এখন এটাতে পাওয়ার দিয়ে দেখি কোন আইসিটা আমাদের এখানে শর্ট হয়ে গেছে। আমরা হাত দিয়ে একটু ধরে ধরে দেখবো যে আমাদের কি শর্ট দেখায়, এখানে কোন আইসিটা শর্ট হয়ে আছে।
আমরা মোটামুটি দেখতে পাচ্ছি আমাদের এই মসফেট আইসিটা অতিরিক্ত হিট হচ্ছে। ধারণা করা যাচ্ছে এখন পর্যন্ত আমাদের এই মসফেট আইসিটাই শর্ট হয়ে গেছে। আমি যদি একটু পেস্ট দিয়ে আপনাদেরকে দেখাই, আপনি দেখতে পাচ্ছেন এই যে পেস্ট দেওয়ার সাথে সাথে পেস্টটা গলে যাচ্ছে, যে এখানে পেস্টটা দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে। তো আমাদের এই আইসিটা শর্ট হয়ে গেছে। তো আমরা এখন এই আইসিটা চেঞ্জ করে দেখব যে আমাদের শর্টটা যায় কিনা। এখানে আমাদের যে ছোট যে ফাইবার কানেকশনের যে কোডটা থাকে, প্যাচ কোডের যে কোডটা থাকে, কোডটা আমরা সরাই ফেলবো, কারণ না হলে অতিরিক্ত হিটের কারণে এটা নষ্ট হয়ে যাবে। আমরা আইসিটা রিমুভ করে ফেলছি। আমরা একটু বোর্ডটা একটু ঠান্ডা হলে থিনার দিয়ে ওয়াশ করে দেখব যে আমাদের শর্টটা গেছে কিনা। আমরা পাওয়ার সাপ্লাইটা কানেক্ট করি, দেখতে পাচ্ছি আমাদের এই শর্টটা চলে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের অনুটাও চালু হয়ে গেছে। যদি আপনাদেরকে একটু এদিক করে দেখাই, আমাদের অনুটা চালু হয়ে গেছে। তো কথা হচ্ছে যে এখানে আমাদের এই যে মসফেট আইসিটা আমরা তুলে ফেলছি, এটা ছাড়া কিন্তু আমাদের অনুটা পাওয়ার আসবে, রান হবে, কিন্তু একটা না একটা সমস্যা দিবে। হয় আমাদের পন ধরবে না, না হয় লেন আসবে না, ইনপুটটা আসবে না। তো আমরা এরকম সেম আরেকটা নষ্ট অনু থেকে এই আইসিটা তুলে আমাদেরকে এখানে লাগাই দিতে হবে, না হলে অনুতে অনেক প্রকারের সমস্যা আসবে, অনুটা প্রপারভাবে চালু হবে না। তো আমার কাছে কিছু এক্সট্রা আইসি আছে, আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো না, অনেকগুলো অনু কালেকশন আছে। তো এখান থেকে আমি একটা আইস তুলে এখানে লাগাই দেব। তো আমি এখানে একটা আইসি আমার অলরেডি তোলা আছে, আমার কালেকশন করা আছে, তো ওই জন্য আমি আর অন্য কোনো বোর্ড থেকে নিতেছি না, আপাতত এটা এখানে লাগিয়ে দিব। তো এই আইসিটা আমি এখন এখানে বসাই দিই। আমরা এই মসফেট আইসিটা এখানে আলহামদুলিল্লাহ আরেকটা আইসি বসিয়ে দিয়েছি, এটা ভালো আইসি। তা আমরা এটাকে একটু আবার ভালো করে ওয়াশ করে নিব, যাতে বোর্ডে কোনো প্রকার শর্ট না হয়ে যায়। তো এই কাজগুলো আসলে খুবই ছোট ছোট, এগুলো হচ্ছে যে ফুল শর্ট হলে আসলে অন্যরকমই একটা মনে আনন্দ থাকে, কারণ তখন মোটামুটি 90% শিওর হওয়া যায় যে অনুটা ঠিক হয়ে যাবে। আমরা এখানে পাওয়ার সাপ্লাইটাকে একটু কানেক্ট করব। যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনুটা পাওয়ার চলে আসছে। আমরা এটা এক পাশ করে রাখবো। এখন আমরা আমাদের এই 4 পোর্টের অনুটা দেখি, এটাতেও একই সমস্যা। তো এখানে যে এটা ফুল শর্ট, এগুলোতে পাওয়ার আসবে না, এটাতে পাওয়ার একটা অনুতে পাওয়ার ছিল না, আলহামদুলিল্লাহ শর্ট রিমুভ করার পরে পাওয়ার চলে আসছে। আমরা এখন এই অনুটা খুলবো। খুলে দেখি এটা কি সমস্যা, কোন জায়গায় শর্ট হয়েছে এটা।
আমরা এখানে পাওয়ার সাপ্লাইটা কানেক্ট করি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা ফুল শর্ট একটু আগেও শো করছে, কিন্তু এখন এটা শর্টটা আসতেছে না, এটা রিডিং উঠতেছে শর্টের। আর এখানে আবার শর্ট চলে আসছে। তো আমরা একটু দেখি যে এটা কি শর্ট হচ্ছে। এটা পাওয়ার বাটনটাতে একটু সমস্যা আছে। তো আমি দেখতে পাচ্ছি এটা প্রসেসরটা অনেক হিট হয়ে গেছে। প্রসেসর হিট হয়ে যাওয়া মানে এটা ঠিক হওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ এগুলা প্রসেসরগুলো পাওয়া যায় না। যদি আমি একটু পেস্ট দিয়ে দেখাই এটা কী পরিমাণে হিট হচ্ছে, দেখতে পাচ্ছেন এটা দেওয়ার সাথে সাথে গলে গেছে, এমনকি এটা থেকে ধোঁয়া বের হচ্ছে। এটা দেওয়ার সাথে সাথেই পেস্টটা গলে গেছে আর এখান থেকে ধোঁয়া বের হচ্ছে, মানে এই অনুটা রিপেয়ার হবে না। তো এগুলা সাধারণত আমরা এগুলা ডেট বলে দিই আর কি, এগুলো হবে না, এগুলা বাদ। আমরা দেখতে পাচ্ছি এটা দেওয়ার সাথে সাথে পেস্টগুলো গলে গেছে, এমনকি এটা অতিরিক্ত পরিমাণে, মানে হাত দেওয়া যাচ্ছে না, এটা এত পরিমাণে গরম হয়েছে। তো এটা বাদ, এটা ঠিক হবে না। তো তিনটার মধ্যে একটা বাদ, কিছু করার নাই, এটা ব্যাড লাক। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি অলরেডি কিছু অনু রিপেয়ার করে রাখছি, আর এই যে বাদগুলো এখানে এইদিকে ফালাই দিব, এগুলো এটা আর কোনো কাজে আসবে না, এটা বাদ। তো আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের দুইটা অনু রিপেয়ার হয়েছে। এই দুইটা অনু আমাদের সাকসেসফুল, সরি এটা না, এই দুইটা অনু রিপেয়ার হয়েছে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে ফুল শর্ট অনুগুলো রিপেয়ার করি। আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।